It's my kitty.
এই মেহেদি দিব।
হ্যাঁ,
এটা কে পাঠিয়েছে?
এটা আমার নানা দিল।
তোমার নানা দেশ থেকে পাঠিয়েছে?
হ্যাঁ
দেখেছ? হাতে দিয়ে দিই। হাত তুমি নাড়াবা না, ওকে? এ হাতে দেই, দিব?
হ্যাঁ,
এ হাতেও দিয়ে দিব?
তোমার হাতে।
হ্যাঁ মাম্মা দিব পরে, দাও আগে তোমাকে দিয়ে দিই।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid মানে?
It's my kissy. It's my I'm the it's my kissy.
আচ্ছা, eid mubarak.
Milk.
আমি নিজে খুব সিম্পল ভাবে মেহেদি দিতে পছন্দ করি, তাই খুব সিম্পল ভাবে মেহেদি দিয়ে নিলাম। আর এইদিকে দেখুন বাবু তার পাপাকে মেহেদি দিয়ে দিচ্ছে। তুমি পাপাকে দিয়ে দিচ্ছ? মাশাআল্লাহ, সুন্দর তো। ওয়াও, ও বের করতে পারতেছে না, ছোট মানুষ। হয়েছে দেওয়া?
No.
এখন মাম্মা দিয়ে দিই।
No.
Yes.
No.
দুঃখ শেষ আমার, আর তোমার কাপ জব করা লাগবে না।
খুশি হও, তোমার মেয়ে তোমার সাজাই দিতেছে। ভালোই দিছে। বিয়ের মধ্যে তোমার কে জানি মেহেদি দিয়ে দিছে না, তার থেকে ভালো হইছে। এবার ঈদে তেমন একটা রান্না বান্না করা হয়নি, কারণ আগের বার ঈদে আমি অনেক সেমাই রান্না করেছিলাম, অনেক ধরনের, সেগুলো ফ্রিজে অনেক দিন ছিল। এর জন্য এবার খুবই কম রান্না বান্না করেছি, শুধু দুটো আইটেমের সেমাই। এদিকে হচ্ছে জর্দা সেমাই আর একটা যেটাকে বলে নবাবী সেমাই, এই দুটোই আইটেম রান্না করেছি, কারণ ঘরে দুটো মাত্র মানুষ আর বাবু তো একদমই খাওয়া দাওয়া করে নাই এর জন্য। আর এই প্রবাস জীবনের ঈদ বলতে গেলে একদমই সাদামাটা, আশেপাশে কোনো আত্মীয় স্বজন নেই, আর এই পুরো এলাকাটাতে শুধুমাত্র আমি একাই বাঙালি। যদি আশেপাশে আরো বাঙালিরা থাকতো তাহলে একটা অন্যরকম আমেজ থাকতো। এই ঈদের দিনগুলোতে কিন্তু প্রবাসী জীবনে যারা আছে, তারপরও তো আমরা ফ্যামিলি আছি, এর জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ একসাথে হচ্ছে আমরা ঈদ করতে পারতেছি, যতটুকুই করতে পারি না কেন। কিন্তু যারা শুধুমাত্র ছেলেরা আছে প্রবাসে কাজ করে, তাদের এই ঈদটা আরো বেশি সাদামাটা, আরো বেশি কষ্টের। অনেকে তো সেমাইটাও খেতে পারে না, তাদের এই ঈদের দিনও কাজ থাকে, অনেকে তো আবার ঈদের নামাজটাও পড়তে পারে না। মাশাআল্লাহ, দেখি বাবু,
আমি আকাশ দেখি।
তুমি eid mubarak বলো।
Eid Mubarak. It's my kissy, it's my uncle.
মেহেদি দিছো? ওলে বাবারে, ও মেহেদি দিছে।
এই যে।
কোথায় যাচ্ছ বলো? ঈদের নামাজ পড়তে। খিদা লেগেছে?
মানে খুশি, মানে আনন্দ।
আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের বাসা থেকে প্রায় পনেরো বিশ মিনিটের মতন সময় লাগে পায়ে হেঁটে যেতে।
eid mubarak. আব্বু বলো eid mubarak.
eid mubarak.
এখন প্রায় সাড়ে ছয়টার মতন বাজে সকাল, আর চারিদিকের ওয়েদারটা এত বেশি ভালো লাগতেছিল, বিশেষ করে এত সকালবেলা একটা স্নিগ্ধ বাতাস, এই সময়টা অনেক বেশি ভালো লাগতেছিল। আরো বেশি ভালো লাগতো যদি এই ঈদটা দেশে করতে পারতাম, তাহলে অনেক বেশি আনন্দ লাগতো, কারণ ঈদ মানে তো আনন্দ, আর ঈদ মানে হচ্ছে খুশি। আর আশেপাশে যদি আত্মীয় স্বজন বা নিজের দেশের ভাষায় কথা বলার মানুষ থাকে তাহলে সেই খুশিটা দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, আমরা এখন এই যে মসজিদে চলে এসেছি। বিছান।
আমি ওই পলিথিন
আসো আসো।
তোমার তোমার মেয়ের জন্য বসো।
হ্যাঁ, না আমরা দুজনেই তো দিতে পারবো, আপনি আমি।
না সমস্যা না, আমি ওই চেয়ারের কাছে বসতেছি।
কই সের আছে?
না এই সমস্যা, বসো।
আরে হবে, আসেন।
ও বসবে না বাবু।
ও ছোট জাইনামাজ আনছে। পৃথিবীর কত দেশের কত মানুষ, কত রঙের, মাশাআল্লাহ, কিন্তু সবার একটাই ধর্ম, এখানে যারা আছি আমরা সবাই মুসলমান, আলহামদুলিল্লাহ। আর এখানে আসার পরে মুন্নি আপুর সাথে দেখা হলো। মুন্নি আপু তার ফ্যামিলি নিয়ে এই মসজিদে এসেছে নামাজ পড়তে। ওগো দুজন একসাথে রাখার দরকার ছিল না?
তুমি মাঝখানে সরো।
আসো আসো।
শুরু হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ, ইটালিতে এই প্রথমবার কুরবানি ঈদের নামাজ পৃথিবীর কত কত দেশের মানুষের সাথে আদায় করলাম একসাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই দেখো জড়াজড়ি করতে পারে। ওঠো, হ্যাঁ ধরো, ওঠো, আপনি কি জড়া ধরো, হ্যাঁ বসো।
Thank you বলছো, চকলেট নিচ্ছি, thank you, thank you বলো।
নানুকে দেখাও, খাবার দেয়, দেখো ওই যে এখানে, এই যে এখানে খাবার দিচ্ছে, যাও দেখে।
ওই সাইডে ছেলেদের নামাজের জন্য ব্যবস্থা করেছিল আর এই সাইডে মেয়েদের জন্য। তো নামাজ পড়া শেষে এদিকে হচ্ছে অনেক অনেক মিষ্টি জাতীয় ডেজার্ট আনা হয়েছে। তো এগুলো খাওয়ার জন্য একদম ভিড় পড়ে গিয়েছে। আমি এই যে একটু ভিডিও করলাম। এখানে অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার ছিল, এর আগের বাড়িতে আরও বেশি ছিল। তো আমি এখান থেকে হচ্ছে কেক নিয়ে নিলাম, আর একটা রুটি টাইপের ছিল সেটা নিয়ে নিলাম। তো বাবুকে একটু সাতলাম, ও তো চকলেট পেয়ে গিয়েছে, ও তো আর কিছুই খাবে না। যাই হোক, আমি কেকটা খেয়েছিলাম, অনেক মজার ছিল।
হ্যাঁ আসছে, পাও না মাও, শোনা জামা।
নামাজ পড়া শেষে মুন্নি আপুকে একদম জোর করে আমাদের বাসায় নিয়ে যাচ্ছি। আর আপুকে একদম বিকেল পর্যন্ত রাখার ইচ্ছা ছিল, কিন্তু আপুর বাসায় গেস্ট আসবে, যে কারণে আপুকে হচ্ছে সকালবেলায় ছেড়ে দিতে হবে। তো এখন হচ্ছে আপুকে নিয়ে আমাদের বাসায় যাচ্ছি। বাসায় আসো,
এই চকলেট কে খাবে স্যার?
আসেন আসেন।
তোমার মায়া চকলেট খাইবো না, সবগুলো তোমায় দেখাইলো।
না, এবার আসবো না।
চলো।
মারিয়াম বলো তো ঈদ মানে কি?
It's my kisses.
Eid মানে খুশি। সবাইকে ঈদ মোবারক বলেছো?
হ্যাঁ। Mobile.
আমরা তো ইন্ডিয়া বাংলাদেশ দোকান পড়াটাই রেখে দিই মাঝে মাঝে।
নাই।
হ্যাঁ বলো বলো তাড়াতাড়ি বলো, আছে না নাই? নাই নাই আছে। জঙ্গল
বাবু না তারে।
পরে ওরকম।
বলতেছি সেমাই খেতে দাও। আপু এদিকে আসেন। যেহেতু এখন অনেক সকাল তাই হচ্ছে পরোটা আর গরুর মাংস দিয়ে আপুদের নাস্তা করে দিলাম, আর সাথে হচ্ছে সেমাই। বসির কথা বলতে অনেক ভাল লাগে না?
আজিকে।
সবার সাথে শুধু
যার যেটা সব, যার যেটা।
eid mubarak. হাফেজ।
I it's my It's mobile.
Eid mubarak. Eid মানে কি বলে?
It's my kitty. It's my under.
আনন্দ। আজকে মুসলমানদের আনন্দের দিন।
Under.
এদিকে তাকায় তোমার মেহেদি দেখো, বলে eid mubarak, মাম্মা মেহেদি দিয়েছি। এই যে আমরা সবাই মেহেদি দিয়েছি না?
I Papa I need this.
তুমি পাপাকে মেহেদি দিয়ে দিছো? তুমি গুড বাবু।
বাকিটা পাপাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা।
It's mobile.